আপনারা যে গাড়ি চালাচ্ছেন, গাড়ির ভিতরে যে engine থাকে, যেই ইঞ্জিনটা আপনার গাড়িটাকে সহকারে এবং আপনাকে নিয়ে হচ্ছে বাহন করে, সেই ইঞ্জিনটা কিভাবে চলে এবং ইঞ্জিনের ভিতরে কি কি পার্টস থাকে, টুকিটাকি বিষয়গুলো আপনাদের একটু আজকে আমরা জানানোর চেষ্টা করব। কারণ সকলের জেনে রাখা দরকার যে একটা গাড়ির ইঞ্জিনের ভিতরে কি কি লোহার যন্ত্রপাতি দিয়ে এবং রাবারের কিছু সিল দিয়ে হচ্ছে এত বড় একটা গাড়িকে হচ্ছে টানে নিয়ে যায় দ্রুত গতিতে। তো সেই জিনিসটাকে আমরা হচ্ছে আপনাদের সামনে আজকে তুলে ধরবো। তো আমাদের সাথে আছে খগন দাস, আমাদের সিনিয়র টেকনিশিয়ান। তো আমাদের এখানকার হচ্ছে সবচেয়ে ভালো এবং ভালো মানের সিনিয়র টেকনিশিয়ান। সে আপনাদেরকে সকল বিষয়গুলো হচ্ছে বুঝাই দেবে যে গাড়ির আসলে পার্টসগুলো কি কি থাকে, কি কি নাম এবং দেখতে কেমন, সবগুলো আপনাদেরকে আজকে আমরা দেখাবো। আমরা একেবারে শুরু করব হচ্ছে গাড়ির যে ম্যান বডিটা, সেখান থেকে শুরু করব। কোন জায়গায় এই বডিটার মধ্যে কি কি থাকে সেটা যদি আমাদেরকে একটু বুঝাই দেওয়া যায় তো।
আচ্ছা, কমপ্লিট ইঞ্জিনটা আজকে আমরা নামাইছি, ইঞ্জিনটা ওভারহোলিং করব। তো এটা হলো গিয়ে আমরা পুরো ইঞ্জিনটা আজকে খুলছি। তো কি কি পার্টস আছে সেটা আপনাদেরকে একটু দেখাবো। যেমন প্রথমে আছে, যেমন পুরো ইঞ্জিনটা আমরা ভাগা দিছি, এটা হচ্ছে গিয়ে আমরা যেটা বলি আর কি engine ব্লক। তো ব্লকের সাথে এই বিভিন্ন যন্ত্রাংশগুলো ফিটিং হয়। যেমন ব্লকে মেন থাকে হলো গিয়ে, যেমন হলো গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে আপনার ক্র্যাঙ্ক শেপ, হ্যাঁ। তো এটার পরে হচ্ছে গিয়ে আছে হলো গিয়ে যেমন পিস্টন, এ হচ্ছে পিস্টন, এটা থাকে ব্লকের উপরের অংশে। এটা হচ্ছে গিয়ে হলো আপনার হেড, যেটাকে আমরা হেড বলি আর কি। এটা হচ্ছে ক্যাম শেপ, ক্যাম শেপের সাথে হলো গিয়ে থাকে রোকার শেপ। এটা হচ্ছে গিয়ে আপনার অয়েল পাম্প, যেটা হলো গিয়ে পুরো ইঞ্জিনটাকে অয়েল পৌঁছায় দেয় বা প্রেসার করে আর কি, অয়েল পাম্প এটা। তো এখানে আমাদের আরো অনেক জিনিস খোলা আছে বা আরো অনেক জিনিস লাগানো থাকে।
এটা কি জিনিস এটা?
সব জিনিস হলো গিয়ে আপনাদের, এটা হচ্ছে কি আপনার engine স্ট্রেনার, যেটাকে আমরা জালি বলি আর কি। অয়েলটাকে ছেঁকে তারপরে অয়েল পাম্প পুরো ইঞ্জিনে অয়েলটা পৌঁছায় দেয়। তো এর সাথে ইঞ্জিনের সাথে আরো অনেক জিনিস আছে, তো আমরা এটা সব খুলে রাখি। তো এইগুলো আর কি আপনাদেরকে আমরা দেখালাম।
তো যাই হোক, আমাদের খগন দাস হচ্ছে আমাদেরকে ইঞ্জিনের টুকিটাকি বিষয়গুলো জানানোর চেষ্টা করছে। আসলে একটা ইঞ্জিনে এত পার্টস থাকে যে পার্টসগুলো হচ্ছে সকল নামগুলো আমাদেরও অনেক কিছু জানা নাই, কারণ দেখতে যাই যে খুলতে খুলতে কিংবা একটা হেডের মধ্যে কিংবা একটা বডির মধ্যে, তারপর হচ্ছে আপনার হেডের মধ্যে যে ছোট ছোট কিছু হচ্ছে নাট বল্টু থাকে, স্প্রে করার জিনিস থাকে, অয়েল পাম্প থাকে, এই সকল বিষয়গুলো আসলে এত ছোট এবং হচ্ছে এগুলা খুলে আপনাদেরকে সব কিছু দেখানো সম্ভব না, তবে অ্যাভারেজ আপনাদেরকে হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করছি যেগুলোর সাথে এখানে আসলে পার্ট যদি আমরা হিসাব করি, যদি বড় পার্টের মধ্যে হিসাব করি, রিং পিস্টনকে আমরা একটা পার্ট ধরি, তারপরে ভালভটাকে একটা পার্ট ধরি ধরি ক্র্যাঙ্কশেপ যেটা আছে এই ক্র্যাঙ্কশেপটাকে যেরকম এটা হলো ক্র্যাঙ্কশেপ, এই ক্র্যাঙ্কশেপটা এটা পাম্প, অয়েল পাম্পটাকে ধরি, এটা বডি, বডির মধ্যে এটা থাকে, এটা হলো টেবিট কভার যেটা বলা হয়, এই টেবিট কভার, এবং এটা হচ্ছে নিচের চেম্বারটা। এই বিষয়গুলো হচ্ছে সবগুলাই আপনাদেরকে যদি ছোটখাটো ভাবে দেখাইতে, তাহলে আমাদের এখান থেকে যেনারা কাজ শিখতে চান আপনারা সরাসরি আসলে আপনাদেরকে এরকম কাজগুলো আমরা দেখাইতে পারবো। যেনারা হচ্ছে এক মাস এবং দুই মাসের ট্রেনিং নিচ্ছেন, আপনারা যদি কাজ শিখতে চান আপনারা এখানে আসে এইগুলা দেখে শুনে বুঝে কিভাবে ফিটিং করতে হয়, কোন জিনিসগুলো চেঞ্জ করতে হয়, লেদে কি কাজ করতে হয়, কোন যে পার্টসগুলো চেঞ্জ করতে হয়, কি কারণে চেঞ্জ করতে হয়, সকল বিষয়গুলো আপনাদেরকে আমরা শিখাই দিতে পারবো। আর তার সাথে এই গাড়িটা আমরা কমপ্লিট করব, এই গাড়ির সকল পার্টসগুলো আমরা নিয়ে আসার পরে চেষ্টা করবো আপনাদেরকে আমরা শর্ট আকারে গাড়িটা কীভাবে করে ইঞ্জিনটা ফিটিং হচ্ছে সকল বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে পারবো ইনশাআল্লাহ আগামী একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে নিয়ে দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বাটনে চাপতে ভুলবেন না। আর সেই সাথে আর একটু না বললেই নয়, এই গাড়ির আমরা অনেকগুলো কাজ করব, ফুল ইঞ্জিন ওভারহলিং করব, সেই সাথে হচ্ছে সাসপেনশনের কাজ করবো। আমরা যে সাসপেনশনের দিকে চলে আসি, এই গাড়ির সাসপেনশনের যে কাজগুলো আমরা করব এর মধ্যে আমরা পিছনের এবং সামনের হচ্ছে এই গাড়ি আমরা সাসপেনশনের যে কাজটা করব, পিছনের এবং সামনের হচ্ছে শক অবজারভারগুলো চেঞ্জ করব, হ্যাঙ্গারটা চেঞ্জ করবো, হ্যাঙ্গারে যে বুশগুলো আছে সেগুলো চেঞ্জ করব। এখানে হবসের বিয়ারিং খারাপ আছে, হবসের বিয়ারিং ডিস্ক টার্নিং করবো, লিংরন টায়ার রডেন আছে সেগুলোকে চেঞ্জ করবো। যেই বিষয়গুলো এই গাড়ির জন্য শব্দের কারণ হয়ে দাঁড়াইছে, যেগুলো চেঞ্জ না করলে আমাদের গাড়ির শব্দ দূর হয় না, সেই সকল কাজগুলো আমরা এই গাড়ির কমপ্লিট করব। তো এই গাড়িটা কমপ্লিট করতে সময় লাগবে দুই তিন দিন সময় লাগবে। এই সময় পরে আমরা এই গাড়িটা রাস্তায় আবার যেভাবে চলতো নতুন অবস্থায় সেভাবে আমরা চালাইতে পারবো। আর সেই সাথে এটার আমরা একটা প্যাকেজ দিয়েছি, ইঞ্জিনটা আমরা ওভারলিং করে দিব ছয় মাসের ওয়ারেন্টি সহকারে। যদি আমাদের এই প্যাকেজের মধ্যে আমরা কমপ্লিট করতে পারি এবং আপনার গাড়িটাকে আপনি যদি ওয়ারেন্টি সহকারে ওভারলিং করতে চান, আপনারা স্পিড অটো কেয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।